শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। ব্রাত্য বসুর বাড়ি গিয়েছিলেন তারা। শিক্ষামন্ত্রীকে বাড়িতে না পেয়ে কালীঘাট অভিযানের ডাক দিলেন তারা। মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চান, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেই কলকাতায়। সকালে দীঘার উদ্দেশ্যে রওনা দেন তিনি। তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
আমাদের মুভমেন্ট হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের কালীঘাট অভিযান আছে, হাজরা থেকে আমাদের কালীঘাট অভিযান হবে। আমরা এখান থেকে এক্ষুনি বেরোবো। আমাদের দুটো বাস ঠিক করা হয়েছে, বাসে করে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং রীতিমতো ওখানে আমাদের সহযোদ্ধারা পৌঁছে গেছেন। আমরা ওখান থেকে সাড়ে বারোটা আমাদের র্যালিটা শুরু করব।
ওখানে কি আপনার কার সাথে দেখা করবেন?
আমাদের মূলত আজকে দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, কিন্তু উনি এই মুহূর্তে আমরা যেটা জানিয়েছি নেই। কিন্তু আমরা কালীঘাটে ওনার অফিসে যে আছেন সেই দপ্তরে আমরা আমাদের যে আবেদন সেটা পৌঁছে দিতে চাই, সেই সূত্রে আমাদের যাওয়া।
এখান থেকে কি আপনারা সবাই যাবেন না কিছু এখানে থাকবেন বাকিরা যাবেন?
না, আমার আমাদের কিছু এখানে সহযোগিতা থাকবেন, কারণ আমাদের এই মাটিটাকে ধরে রাখতে হবে, কারণ আমাদের এখান থেকে যেহেতু লড়াই শুরু, ফলে আমরা এটাকে ধরে রেখে আমাদের এখান থেকে দুটো বাসে আমাদের একশো জন যাচ্ছে, আমরা একশো জনকে নিয়ে ওখানে পৌঁছচ্ছি এবং ওখান থেকে আগে থেকে আমাদের প্রায় দেড় হাজার জনের মতো আছে ওখানে উপস্থিত। আমরা গিয়ে তারপরে র্যালিটা শুরু করব।
তারপরে কি ওখান থেকে ফিরে এসে আবার এখানেই আপনারা আপনাদের কন্টিনিউ করবেন?
হ্যাঁ, ওখান থেকে ফিরে এসে আমরা এখানেই ফিরে আসবো। এখান থেকে ফিরে এসে আমরা চেষ্টা করবো চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করার আবার একবার আজকে ওনার তাকে যদি আমরা সাড়া না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আরও নামছি।